সবাইকে welcome lens আর লাইফের নতুন ভ্লগে। তো আজকে ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার লাইফের একটা স্পেশাল দিন, আমার নয় আমাদের। হ্যাঁ, এটা এই দিনটা ছিল আমাদের অ্যানিভার্সারি দিন। প্রথম বছরের বিবাহ বার্ষিকীটা সত্যি ভীষণ স্পেশাল হয়। তো সেই জন্যই এই স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করে নেওয়ার জন্যে আমরা দুজন দুজনকে ফার্স্টে গিফট পর্ব সেরে ফেলেছিলাম। তো আমরা বেসিক্যালি সবসময়ের জন্যই চেষ্টা করি যে রাত্রিবেলায়, মানে ঠিক রাত বারোটা বাজার পরেই আমরা গিফট দুজন দুজনকে দিয়ে থাকি, সেটা যে কোনোই যে কোনো ওকেশনে হোক না কেন। তো এটাও ছিল সেরকমই একটা ওকেশন, আমাদের জন্য ভীষণ স্পেশাল একটা দিন। তো সেই জন্যে আমি ওর জন্যে উপহার কিনে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আমার খুব ছোট ছোট গিফট দিয়ে দিনগুলোকে স্পেন্ড করতে ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী ওকে খুশি করার। তো এবং তোমরা দেখো, এই যে এই আমি হাতে যে রিংটা পরে আছি, এই রিংটা কিন্তু আমাকে গিফট করেছিল আমাদের অ্যানিভার্সারির জন্য। এটা ভীষণ স্পেশাল আমার কাছে। তো যাই হোক, গিফট পর্ব সেরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম এবং পরের পরের দিন আমার অফিস ছিল আর ওর ছিল ট্রেনিং। সো কেউই ছুটি করতে পারবো না, সেই জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু প্রথম বিবাহবার্ষিকী ছিল, সেই জন্যে আমরা চলে গেছিলাম পুজো দিতে। এবং আমাদের এই আদ্যা মন্দির আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্সেই লাগে পৌঁছাতে। তো সেই জন্যে আমরা পৌঁছে গেছিলাম আদ্যা মন্দিরে, মায়ের পুজো দিয়ে শুরু করলাম এই বিশেষ দিনটা। এবং তারপর আস্তে আস্তে ফিরে এলাম বাড়ির দিকে। ও ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল ট্রেনিংয়ের উদ্দেশ্যে এবং আমিও আস্তে আস্তে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের জন্য। খারাপ ছিল, তো মন খারাপটাকে বাড়তে না দিয়ে আমরা চেষ্টা করেছি সন্ধ্যেবেলাটা খুব ভালো করে স্পেন্ড করা। সেই জন্যে আমরা চলে গেছিলাম সাউথ সিটির লর্ড অফ ড্রিঙ্কসে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এখানে যাওয়ার, তবে সময় বা সুযোগ কোনোটাই হয়নি, সেই জন্যেই এই দিনটাকেই বেছে নিয়েছিলাম আমরা। তো ওখানে গিয়ে আমরা কিছু স্টার্টার নিয়ে নিয়েছিলাম এবং আমাদের যেহেতু বাড়িতে ডিনার করার কথা ছিল সবার সাথে, তো আমরা ফিরে এসেছিলাম বাড়িতে আবার। এবং এই লর্ড অফ ড্রিঙ্কস বলে যে রেস্টুরেন্টটা রয়েছে, ভীষণই ভালো একটা জায়গা এটা সব ধরনের মানুষের জন্যই। তো আমাদেরও ভীষণ ভালো লেগেছে। যদি দশের মধ্যে এটাকে রেটিং দিতে হয়, আমি এটাকে এইট পয়েন্ট ফাইভ রেটিং দেবো। তো তারপরে আমরা চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আমরা ফিরে আমার বাবা কেক নিয়ে এসেছিলো এবং বাবার একজন ফ্রেন্ড, আমাদের খুব ক্লোজ একটা আঙ্কেল, উনিও আমাদেরকে কেক পাঠিয়েছিলেন। তো আমরা খুব খুব খুশি হয়েছিলাম এবং সত্যিই ভীষণ ভালো লাগে এই স্পেশাল দিন এই স্পেশাল মানুষদের কাছ থেকে, বড়দের কাছ থেকে আশীর্বাদ এবং তাদের ব্লেসিংস পাওয়াটা। তো কেক কাটলাম, সেলিব্রেট করলাম, গিফট পেলাম এবং তারপরে আমরা সবাই মিলে একসাথে ডিনার করে শেষ করলাম আজকের দিনটা।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
তো আশা করি তোমাদের এই ব্লগটা ভীষণ ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আমি চ্যানেলে নতুন, আশা করবো তোমরা সবাই আমার পাশে থাকবে। Thank you so much.